আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে রাত্রে রাত 11টা বাজে, এই যে আমি আসলাম। প্রথমে একটা বাটি নিয়ে বাটিতে তিনটা ডিম ভাঙ্গা নিলাম। তিনটা ডিম ভাঙ্গা কিছু পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ, একটু লবণ দিয়ে আমি ডিমটারে ভালো করে মিশিয়ে নিলাম। একদম ডিমের সাদা অংশ যেন একদম মিশে যায়। তারপরে একটা কড়াই বসাইয়া দিলাম। কড়াইতে আমি ডিমটারে দিয়ে দিলাম একটু তেল দিয়ে। ডিমটারে এবার আমি ভাইজা নিব। ডিমটারে এই যে আমি ভাইজা নিতেছি ভালো করে। ডিমটা ভাজা হয়ে গেলে আমি ডিমটারে বাজ করে নিব। বাজ করে নিয়ে ডিমটারে আমি এই যে কড়াইতে রেখে খুন্তি দিয়ে কাইটা নিতেছি। খুন্তি দিয়ে কাইটে এই যে ডিমগুলারে ছোট ছোট করে পিস করে নিলাম। ডিমটারে ছোট ছোট করে পিস করে এই যে আমি একটা বাটিতে উঠাইয়া নিতেছি। ডিমটারে উঠাইয়া রাখবো এখন। উঠাই আমি আবারও একটু তেল দিয়ে দিব, রান্নার সয়াবিন তেল, তেলটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা একটু বাদামি কালার করে নেব। বাদামি কালার হয়ে আসলে এবার আমি এটাতে কিছু গরম মশলা অ্যাড করব। কিছু মশলা, এই যে আমি সবগুলা মশলা দিয়ে অল্প একটু পানি নিয়ে মশলাটা ভালো করে কষায় নেব। মশলাটারে ভালো করে কষানো হয়ে গেলে একটা টমেটোরে ছোট ছোট করে কাইটা দিলাম। টমেটোটারে ভালো করে একদম টমেটোর গলায় একদম ছোট ইয়ে করে নিব। এবার এই যে টমেটোটা কষানো হয়ে গেল আমার, আমি আবার একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে ভালো করে কষায় নিলাম। কষানো একটু, এই যে আমার ডিমটা, পানিটা বলক আসা পড়ছে, এবার আমি ডিমটা দিয়ে দিলাম। এভাবে ডিম রান্না করে খায় দেখবেন অনেক মজা লাগে। এইভাবে ডিম আমার ছেলের খুব পছন্দ। তাই এই যে আমার ছেলে যতই যাই হোক না কেন, ওই প্রতিদিন রাত্রে একটা করে ডিম ভাজবে ভাজবে। এখন রাত 11টা বাজে, ওই ডিম ভাজতে আসছে, তাই আমি ওকে সাহায্য